গত বছর এই গন্ধরাজ ফুলের গাছে অনেক কুড়ি এসেছিল, কুড়ি থেকে ফুলও ফুটেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আবার দেখো কুড়ি এসেছে এই বর্ষাতে। জানি না কটা কুড়ি থেকে ফুল হবে, তবে খুঁজলে দেখতে পাওয়া যাবে বেশ কিছু কুড়ি গাছে এসেছে। এখন আমি ক্যামেরা হাতে নিয়ে রয়েছি, কিন্তু খুঁজে খুঁজে পাচ্ছি না। এই একটা তোমাদের দেখালাম, আরও আছে। যখন রোজ সকালে আমি ছাদে আসি একবার এই গাছটা ঘুরে দেখে যাই। না, নিরাশ করব না তোমাদের, একটা ঠিক খুঁজে পেয়েছি। এই দেখো, এই হচ্ছে মহারানী, চুপটি করে আড়ালে ছিল, তোমাদের সাথে দেখো, বুঝতে পারছো তো? এই যে আস্তে আস্তে বড় হচ্ছে। পাতার খাঁজে খাঁজে কুড়িটা আসে, প্রথমে বোঝা যায় না কুড়িটা, তারপর যখন একটু বড় হয় তখন কুড়ি আকারটা বোঝা যায়। এই কুড়িটা দেখে আমার এত আনন্দ হচ্ছে। এটা তো আমার গাছটা হয়েছে মাটির টবে, কিন্তু যাদের গাছ এমনি মাটিতে হয় তাদের গাছ জানো তো পুরো কুড়িতে আর ফুলে ভরে গেছে। যাই হোক, আমার চেষ্টায় এটা আমি আনতে পেরেছি। এবার ফুল হবার অপেক্ষায় রইলাম। কুড়িটা দেখালাম, ফুলটা হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ঈশ্বরের কাছে কামনা, কুড়িটা যেন ঠিক মতো বড় হয়, এবার ফুলে যেন পরিণত হয়ে গেলে তোমাদের সাথে যেন শেয়ার করতে পারি। তবে আজ এইটুকুই থাক। কেমন লাগলো জানিও কিন্তু তোমরা সবাই।